প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, বিসমিল্লাহ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় দর্শক, বরাবরের মতোই আমরা আজকে যে সার্কুলারটা নিয়ে আপনাদের মাঝে কথা বলতে আসতেছি সেটা হচ্ছে সৌদি আরবের সৌদি আরবের একটি নামি দামি কোম্পানি। এই কোম্পানিতে বেশ কিছু সংখ্যক জনবল নিয়োগ করা হয়েছে। তারই পরিপ্রেক্ষিতে আমাদের কাছে সার্কুলারটা আসছে। আমাদের মাধ্যম দিয়ে বাংলাদেশ থেকে ম্যান পাওয়ারের মাধ্যমে জনবল কর্মী সৌদি আরবে মাধ্যমে দিয়ে তাদের ভিসা প্রসেসিং এর কাজ সম্পন্ন করে দেওয়া হচ্ছে। তো প্রিয় দর্শক, এখন যে কোম্পানির যে কোম্পানি নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে নোমাক নোমাক কোম্পানি। কাজ হচ্ছে অফিস বয় বা অফিস ক্লিনার। সেক্ষেত্রে পদবি বোঝাচ্ছে দুইটা, এক হচ্ছে অফিস বয় এবং হচ্ছে অফিস ক্লিনার। এটা হচ্ছে সম্পূর্ণরূপে একটা direct company, Nomak company. Saudi আরবের মধ্যে কয়েকটা কোম্পানির মধ্যে খুবই নামি দামি কোম্পানি। আপনারা অবশ্যই নেটে সার্চ দিয়ে দেখবেন, তার সমস্ত ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আপনারা গুগলে গিয়ে দেখতে পারবেন, জানতে পারবেন। তো এখন এই কোম্পানির যে জনবল নিয়োগ করা হয়েছে বা বেতন হিসাবে কি রকম দেওয়া হয়েছে, যেহেতু বিশেষ করে অনেক সময় দেখা যায় যে এটা হচ্ছে ডাইরেক্ট কোম্পানি, ডাইরেক্ট কোম্পানিতে অনেক সময় বেতন বা স্যালারি কিছুটা কম হয়ে থাকে। সেক্ষেত্রে এই কোম্পানির বেতনটা দেওয়া হয়েছে মাত্র নয়শো রিয়াল। পাশাপাশি পাশাপাশি আরও ওভারটাইম করার বা আরও টাকা পয়সা বা আরও রিয়েল ইনকাম করার সুযোগ সুবিধা দেওয়া হয়েছে এবং সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী এই কোম্পানির কার্যক্রম পরিচালনা করে থাকে। তো প্রিয় দর্শক, যে কোম্পানিটার বলা হয়েছে সেটা হচ্ছে নোমাক কোম্পানি এবং যে প্রার্থীকে বা যে জনবল নিয়োগ করা হয়েছে তার বয়স ভিত্তি ধরা হয়েছে একুশ থেকে পঁয়ত্রিশ বছর, একুশ থেকে পঁয়ত্রিশ বছর। তাছাড়া আরও যে অন্যান্য সুযোগ সুবিধা থাকছে সেটা হচ্ছে থাকা, বাসস্থান, আকামা, চিকিৎসা, পরিবহন সমস্ত কিছু কোম্পানি বহন করবে। শুধুমাত্র খাবারের ব্যবস্থা নিজে করে নিতে হয়, তাছাড়া সমস্ত কিছু কোম্পানি বহন করবে। তো প্রিয় দর্শক, এখন আর কথা বলে নয়, তো অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন বিসমিল্লাহ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের হেমায়েতপুর শাখা। তো এখন আমাদের ভিডিও ভিডিওতে বা আমাদের অফিসের ঠিকানা দেওয়া থাকবে, মিস্টার মনোয়ার খান, মিস্টার মিজান খান, সবার নাম্বারে দেওয়া থাকবে। অবশ্যই প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ।